প্রশ্ন এক. নিচের কোনটি গাছের ডালের মতো নিষ্কাশনের ধরন বর্ণনা করে? এ রেডিয়াল, বি কেন্দ্রাতিগ, সি ডেনড্রাইটিক, ডি ট্রেলিস। উত্তর ডি ডেনড্রাইটিক। প্রশ্ন দুই. নিচের কোন রাজ্যে উলার হ্রদ অবস্থিত? A Rajasthan, B Punjab, C Uttar Pradesh, D Jammu ও কাশ্মীর। উত্তর ডি জম্মু ও কাশ্মীর। প্রশ্ন তিন. নর্মদা নদীর উৎপত্তি? A Satpura, B Amarkantak, C Brahmagiri, D পশ্চিমঘাটের ঢাল। উত্তর বি অমরকণ্টক। প্রশ্ন চার. নিচের কোন হ্রদটি নোনা জলের হ্রদ? A Sambhar, B Wular, C Dal, D Gobind Sagar. উত্তর এ সম্ভার। প্রশ্ন পাঁচ. নিচের কোনটি উপদ্বীপ ভারতের দীর্ঘতম নদী? A Narmada, B Godavari, C Krishna, D Mahanadi. উত্তর বি গোদাবরী। প্রশ্ন ছয়. নিচের নদীগুলির মধ্যে কোনটি একটি ফাটল উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? A Damodar, B Tapi, C Tungabhadra, D A এবং বি উভয়ই। উত্তর ডি এ এবং বি উভয়ই। প্রশ্ন সাত. তিন দিকে সমুদ্র দ্বারা আবদ্ধ একটি স্থলভাগকে বলা হয়? এ উপকূল, বি উপদ্বীপ, সি দ্বীপ, ডি উপরের কোনটি নয়। উত্তর বি উপদ্বীপ। প্রশ্ন আট. ভারতের পূর্বাঞ্চলে মায়ানমারের সাথে সীমানা গঠনকারী পর্বতশ্রেণীকে একত্রে বলা হয়? এ হিমাচল, বি পূর্বাঞ্চল, সি উত্তরাঞ্চল, ডি উপরের কোনটি নয়। উত্তর বি পূর্বাঞ্চল। প্রশ্ন নয়. গোয়ার দক্ষিণে পশ্চিম উপকূলীয় স্ট্রিপ হিসাবে উল্লেখ করা হয়? A Coromandel, B Kannada, C Konkan, D উত্তর সারকার। উত্তর বি কন্নড়। প্রশ্ন দশ. পূর্ব ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ A Anamudi, B Mahendragiri, C Kanchenjunga, D Khasi. উত্তর বি মহেন্দ্রগিরি। প্রশ্ন এগারো. নিচের কোন রাজ্যটি কর্কটক্রান্তি দ্বারা অতিক্রম করে না? A Rajasthan, B Chhattisgarh, C Odisha, D Tripura. উত্তর সি ওড়িশা। প্রশ্ন বারো. ভারতের পূর্বতম দ্রাঘিমাংশ কোনটি? এ সাতানব্বই ডিগ্রি পঁচিশ পূর্বতম, বি সাতাত্তর ডিগ্রি ছয় পূর্বতম, সি আটষট্টি ডিগ্রি সাত পূর্বতম, ডি বিরাশি ডিগ্রি বত্রিশ পূর্বতম। উত্তর সি আটষট্টি ডিগ্রি সাত পূর্বতম। প্রশ্ন তেরো। উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং সিকিমের মতো ভারতীয় রাজ্যের সাথে নিম্নলিখিত কোন দেশের সাধারণ সীমান্ত রয়েছে? এ চীন, B Nepal, C Bhutan, D Myanmar. উত্তর বি নেপাল। প্রশ্ন চৌদ্দ। ভারতের নিম্নলিখিত কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোনটি গ্রীষ্মকালীন ছুটির জন্য সবচেয়ে উপযুক্ত হবে, যদি আপনি দেখার জন্য কাভারতি বেছে নেন? এ পন্ডিচেরি, বি আন্দামান ও নিকোবর, সি লাক্ষাদ্বীপ, ডি দিউ এবং দমন। উত্তর সি লাক্ষাদ্বীপ। প্রশ্ন পনেরো। নিচের কোন দেশটি ভারতের সাথে স্থল সীমানা ভাগ করে না? A Bhutan, B Bangladesh, C Tajikistan, D Nepal. উত্তর সি তাজিকিস্তান। প্রশ্ন ষোলো। নিচের কোনটিকে সবচেয়ে দক্ষিণের হিমালয় বলা হয়? A Siwaliks, B Himadri, C Himachal, D উপরের কোনটি নয়। উত্তর এ শিওয়ালিক্স। প্রশ্ন সতেরো। সহ্যাদ্রিসের অপর নাম কি? এ আরাবলি, বি পশ্চিমঘাট, সি হিমাদ্রি, ডি উপরের কোনটি নয়। উত্তর বি পশ্চিমঘাট। প্রশ্ন আঠারো। পাক প্রণালী কোথায় অবস্থিত? এ শ্রীলঙ্কা ও মালদ্বীপ, বি ভারত ও শ্রীলঙ্কা, সি ভারত ও মালদ্বীপ, ডি এ এবং বি উভয়ই। উত্তর বি ভারত ও শ্রীলঙ্কা। প্রশ্ন উনিশ। নিচের কোনটি আরব সাগরে ভারতীয় দ্বীপপুঞ্জের জনপ্রিয় নাম? এ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, বি লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ, সি মালদ্বীপ, ডি এ এবং ডি উভয়ই। উত্তর বি লক্ষদ্বীপ দ্বীপপুঞ্জ। প্রশ্ন কুড়ি। নিচের কোনটি ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী? এ আরাবলি পর্বত, বি পশ্চিমঘাট, সি হিমালয়, ডি এ এবং সি উভয়ই। উত্তর এ আরাবলি পর্বত। প্রশ্ন একুশ। নিচের কোন দেশগুলোকে র্যাডক্লিফ লাইন দ্বারা ভাগ করা হয়েছে? এ ভারত ও পাকিস্তান, বি ভারত ও চীন, সি ভারত ও বাংলাদেশ, ডি ভারত ও নেপাল। উত্তর এ ভারত ও পাকিস্তান। প্রশ্ন বাইশ।
নিচের কোন দেশকে ডুরান্ড লাইন দ্বারা ভাগ করা হয়েছে? এ আফগানিস্তান ও পাকিস্তান, বি ভারত ও পাকিস্তান, সি ভারত ও চীন, ডি ভারত ও বার্মা। উত্তর এ আফগানিস্তান ও পাকিস্তান। প্রশ্ন তেইশ. ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? A Great Himalaya, B Bharat মহাসাগর, সি অ্যান্টার্কটিকা, ডি আরব সাগর। উত্তর সি অ্যান্টার্কটিকা। প্রশ্ন চব্বিশ. নিচের কোন ভারতীয় রাজ্য অন্যান্য রাজ্যের সর্বোচ্চ সীমানা স্পর্শ করে? A Andhra Pradesh, B Bihar, C Madhya Pradesh, D Uttar Pradesh. উত্তর ডি উত্তরপ্রদেশ। প্রশ্ন পঁচিশ. ডানকান পাস কোথায় অবস্থিত? এ দক্ষিণ ও ছোট আন্দামান, বি উত্তর ও দক্ষিণ আন্দামান, সি উত্তর ও মধ্য আন্দামান, ডি আন্দামান ও নিকোবর। উত্তর এ দক্ষিণ ও ছোট আন্দামান। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন। প্রশ্ন ছাব্বিশ. নিচের কোন শহরকে যমজ শহর বলা হয়? এ দিল্লি ও ফরিদাবাদ, বি মুম্বাই ও পুনে, সি হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ, ডি ব্যাঙ্গালোর এবং মহীশূর। উত্তর সি হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। প্রশ্ন সাতাশ. কোন রাজ্যকে ভারতের চিনির বাটি বলা হয়? A Uttar Pradesh, B Chhattisgarh, C Andhra Pradesh, D Bihar. উত্তর এ উত্তরপ্রদেশ। প্রশ্ন আঠাশ. নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি ম্যাকমোহন রেখা দ্বারা বিভক্ত? এ ভারত ও পাকিস্তান, বি ভারত ও চীন, সি ভারত ও বাংলাদেশ, ডি পাকিস্তান ও চীন। উত্তর বি ভারত ও চীন। প্রশ্ন উনত্রিশ. ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? এ ভাকরা বাঁধ, বি নাগার্জুন সাগর বাঁধ, সি হীরাকুদ বাঁধ, ডি তেহরি বাঁধ। উত্তর ডি তেহরি বাঁধ। প্রশ্ন ত্রিশ. নিচের কোন উপকূলে মান্নার উপসাগর অবস্থিত? A Tamil Nadu, B Kerala, C Karnataka, D Andhra Pradesh. উত্তর এ তামিলনাড়ু। প্রশ্ন একত্রিশ.
ভারতের সবচেয়ে দক্ষিণের পাহাড়ি শ্রেণীগুলির নাম কি? এ নীলগিরি পাহাড়, বি আন্নামালাই পাহাড়, সি নল্লামালাই পাহাড়, ডি এলাচ পাহাড়। উত্তর ডি এলাচ পাহাড়। প্রশ্ন বত্রিশ। নিচের কোনটি সহ্যাদ্রির ঐতিহ্যবাহী নাম? এ পশ্চিমঘাট, বি পূর্বঘাট, সি আরাবল্লিস, ডি বারবার এবং নাগার্জুনি পাহাড়। উত্তর এ পশ্চিমঘাট। প্রশ্ন তেত্রিশ। পশ্চিমঘাটের পূর্ব ঢালে কম বৃষ্টিপাতের জন্য নিচের কোন উপাদানটি দায়ী? এ সোজা পশ্চিম উপকূল, বি শীতকালীন বিষণ্নতার অভাব, সি তাদের লিওয়ার্ড অবস্থান, ডি ঘাটের উচ্চতা। উত্তর সি তাদের লিওয়ার্ড অবস্থান। প্রশ্ন চৌত্রিশ। নিচের কোন অঞ্চলটি সিংহ লেজযুক্ত ম্যাকাকের জন্য বিখ্যাত? এ অন্ধ্রপ্রদেশের পূর্ব ঘাট, বি কেরালার পশ্চিম ঘাট, সি উত্তর ভারতের শিবালিক পাহাড়, ডি উত্তর পূর্ব ভারতের পাহাড়। উত্তর বি কেরালার পশ্চিমঘাট। প্রশ্ন পঁয়ত্রিশ। নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলছে না? এ মিরি পাহাড় অরুণাচল প্রদেশ, বি মিকির পাহাড় আসাম, সি লুসাই পাহাড় মিজোরাম, ডি আবর পাহাড় মেঘালয়। উত্তর ডি আবর পাহাড় মেঘালয়। প্রশ্ন ছত্রিশ। নিচের কোন নদী প্রণালী কয়না নদীর একটি অংশ? A Kaveri, B Krishna, C Godavari, D Mahanadi. উত্তর বি কৃষ্ণ। প্রশ্ন সাঁইত্রিশ। নিচের কোন নদী ব্যবস্থা জগ জলপ্রপাত সৃষ্টি করেছে? A Tungabhadra, B Sharavathi, C Koyna, D উপরের কোনটি নয়। উত্তর বি শরবতী। প্রশ্ন আটত্রিশ। নিচের কোন ফ্যাক্টরটি উপদ্বীপীয় ভারতের নদীগুলির বহুবর্ষজীবী বৈশিষ্ট্যকে সমর্থন করে? এ বৃষ্টিপাত ঋতুভিত্তিক, বি বৃষ্টিপাত কম, সি বৃষ্টিপাত বছরের পর বছর পরিবর্তিত হয়, ডি উপরের কোনটি নয়। উত্তর এ বৃষ্টিপাত ঋতুভিত্তিক। প্রশ্ন উনচল্লিশ। নিচের কোনটি ভারতীয় উপদ্বীপ অঞ্চলের বৃহত্তম নদী অববাহিকা? A Godavari, B Mahanadi, C Krishna, D Koyna. উত্তর এ গোদাবরী। প্রশ্ন চল্লিশ। লুনি নদী নিচের কোন অঞ্চল থেকে প্রবাহিত হয়েছে?
A Punjab, B Rajasthan, B Himachal Pradesh, D Madhya Pradesh. উত্তর বি রাজস্থান। প্রশ্ন একচল্লিশ. তাপ্তি নদী নিচের কোন অঞ্চল থেকে প্রবাহিত হয়েছে? A Satpura range, B Vindhyachal range, C Paschimbghat, D Purbaghat. উত্তর এ সাতপুরা রেঞ্জ। প্রশ্ন বিয়াল্লিশ. নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি সর্বাধিক সেচ কভারেজ রয়েছে? A Punjab, B Karnataka, C Uttar Pradesh, D Uttarakhand. উত্তর এ পাঞ্জাব। প্রশ্ন তেতাল্লিশ. সর্বোচ্চ থেকে সর্বনিম্ন সেচ কভারেজের সঠিক ক্রম শনাক্ত করুন। A Punjab, Uttar Pradesh, Haryana, Bihar. B Punjab, Haryana, Uttar Pradesh, Bihar. C Haryana, Punjab, Uttar Pradesh, Bihar. D Haryana, Uttar Pradesh, Punjab, Bihar. উত্তর বি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার। প্রশ্ন চুয়াল্লিশ. বাগলিহার বাঁধ কোন নদীর উপর অবস্থিত? A Jhelum, B Chenab, C Sutlej, D Gandak. উত্তর বি চেনাব। প্রশ্ন পঁয়তাল্লিশ. লোহিত নদী নিম্নলিখিত ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? A Uttar Pradesh, C Madhya Pradesh, C Jammu O Kashmir, D Arunachal Pradesh. উত্তর ডি অরুণাচল প্রদেশ। প্রশ্ন ছেচল্লিশ. মাজুলি নদী দ্বীপ নিচের কোন নদীর তীরে অবস্থিত? A Brahmaputra, B Sindhu, C Tapti, D Narmada. উত্তর এ ব্রহ্মপুত্র। প্রশ্ন সাতচল্লিশ. নিচের কোন পথ দিয়ে সাতলুজ নদী তিব্বত থেকে ভারতে প্রবেশ করেছে? A Banihal, B Nathula, C Shipki La, D Nama pass. উত্তর সি শিপকিলা। প্রশ্ন আটচল্লিশ. ভারতের কোন রাজ্যের ভুটানের সাথে দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে? A Assam, B Sikkim, C Arunachal Pradesh, D Paschimbanga. উত্তর এ আসাম। প্রশ্ন ঊনপঞ্চাশ. যমুনোত্রী হিমবাহ কোথায় অবস্থিত? এ বান্দরপুঞ্চ চূড়ায়, যা নিম্ন হিমালয়ের মুসরি রেঞ্জের অংশ। বি নিম্ন হিমালয়ের মুসরি রেঞ্জের অংশ মানাসলু চূড়ায়। সি শিশপাংমা চূড়াতে, যা নিম্ন হিমালয়ের মুসরি রেঞ্জের অংশ।
D. Kailash শৃঙ্গে, যা নিম্ন হিমালয়ের মুসরি রেঞ্জের অংশ। উত্তর এ বান্দরপুঞ্চ চূড়ায়, যা নিম্ন হিমালয়ের মুসরি রেঞ্জের অংশ। প্রশ্ন পঞ্চাশ. সন নদীর উৎপত্তি নিচের কোন স্থান থেকে? এ অমরকণ্টক, বি গোমাট তাল, সি ম্যাপচাচুঙ্গ, ডি গোমুখ। উত্তর এ অমরকণ্টক।